Good morning, good morning বলো।
Good morning.
এখন রিক রেডি হচ্ছে, যাবে পুষ্পাঞ্জলি দিতে। ভিতরে একটা সোয়েটার পরিয়ে দিলাম, আর স্কুলের সোয়েটারটা পরালাম, ওটা ওর ধোয়া সোয়েটার, তো সেই জন্য। এখন ও পরবে পাঞ্জাবি।
না না
না, আজকের দিনে সবাইকেই পাঞ্জাবি পরতে হয়, বুঝেছো?
না।
আজকে আজকে না আজকে আজকে Saraswati puja, সরস্বতী পূজাতে পাঞ্জাবি পরে একদম গুড বয় হয়ে দাঁড় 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 দাঁড়।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। আজকে হলো ফোরটিন ফেব্রুয়ারি, আজকে হলো valentine day, আর সেই সাথে আজকের দিনেই পড়েছে Saraswati puja. তো এবছর valentine day আর সরস্বতী পূজাটা একই দিনেই পড়েছে। সেই সাথে এই ফোরটিন ফেব্রুয়ারি কিন্তু আমাদের সবার মনে একটা মর্মান্তিক ঘটনার দাগ কেটে দিয়েছে। তো যাই হোক, আমার মনে হয় সেই দিনটা কেউই ভোলেনি, আর আমার মনে হয় সেই দিনটা ভোলা উচিতও নয়। ফোরটিন ফেব্রুয়ারি দিনটা আমার মনে হয় ভ্যালেন্টাইন ডে থেকে ব্ল্যাক ডে হিসাবে পালন করাটাই সবার কাছেই উচিত। তো যাই হোক, চলো যে যার ভাবনা সেই তার কাছে। এখন ওকে সরস্বতী পূজাতে রেডি করে দিচ্ছি। তো সকালবেলা ওকে আর স্নান করাইনি, বড্ড পুচকে তো, এই ঠান্ডার মধ্যে ওকে যদি স্নান করাই না একটু ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে, তো সেই জন্য একটুখানি গা হাত পা গরম জলে মুছিয়ে ওকে রেডি করিয়ে নিয়ে চলে আসলাম মোমাদের বাড়িতে। তো আজকে জেম্মাদের বাড়িতেই পুষ্পাঞ্জলিটা দেবে। তো এদিকে দেখো একটুখানি ওই যে পাঞ্জাবিটা পরতে একটু অসহ্য বোধই করছিল, আসলে অত সকালে তো ঘুম থেকে ওঠে না, সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে আসার কথা ছিল, তবুও কিন্তু দশ মিনিট লেট। এখানে দেখো ঠাকুরমশাই এসে সব কিছু সাজাতে লেগে গেছে, আর খুব সুন্দর করে কিন্তু এই যে ঠাকুরের ওখানে ডেকোরেশনটাও করেছে।
আবার বাড়িতে এসেছিলাম, এই যে বইটা যে নিতে হবে সেটাই ভুলে গিয়েছিলাম। তো এখানে রিকের দুটো বই নিয়ে নিলাম, সেই সাথে গাছের কয়েকটা ফুল। তো চলো এবার যাই।
মাতর দেবী জাহ্নবে অমৃতে নাম্বুনা দেবী ভাগীরথী।
ওম সূর্য।
টিপ পড়ো
দেখি বাবু,
না চন্দনের।
আমাকে মনে হয় মেয়ে সাজিয়ে দিল,
না চন্দনের টিপ পড়বো।
আচ্ছা,
বলে আমাকে মনে হয় মেয়ে সাজিয়ে
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
দিয়েছো?
হ্যাঁ।
বাবা কি সুন্দর লাগছে,
দিদি আছে প্যাকেটে দুধ আছে।
আচ্ছা থাক।
একদম মাকানির মতো।
দেখি। পূজা হয়ে গেছে, এদিকে আমরা সবাই মিলে বসে একটুখানি এখানে প্রসাদ খেয়ে নিচ্ছি। তো প্রসাদ খাওয়ার পরে আমি আবার বাড়িতেও যাব, তারপরে একটুখানি বাজারেও যেতে হবে। তো চলো প্রসাদটা সবাই মিলে খেয়ে নিই, আর তারপরে কিন্তু বাড়িতে ফিরবো। আর বাড়িতে গিয়ে এখন অনেক কাজও আছে, সেগুলো তোমরা আজকে ভ্লগটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর যে সকল বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছো তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। তো দেখো মায়ের মুখটা একটুখানি ক্যাপচার করলাম, সত্যি ঠাকুরটা অসাধারণ সুন্দর হয়েছে, আর সেই সাথে পিছনের ডেকোরেশনটাও খুবই সুন্দর হয়েছে। মোমাদির যে ঠাকুরের ঘরটাও খুবই সুন্দর। তো যাই হোক, চলো এখানে বাড়িতে চলে এসেছি। এসে আমি এখানে বসিয়ে দিয়েছি সবার আগে একটুখানি দুধ চা। তো হাজব্যান্ডকে সকালবেলা সেইভাবে চা করে দিইনি, আসলে অনেকটা সকালে চলে গিয়েছিলাম, তো সেই জন্য না আর হচ্ছে চা করা হয়নি। একটু আমার দেরি হয়ে গেছিলো উঠতে, আসলে উঠে ঘরটর মুছে স্নান করে যেতে আমার দেরি হয়ে গেছিলো, ওই জন্য আজকে শাড়িও আমি পরতে পারিনি। তো যাই হোক চলো এখানে একটুখানি চাটা করে দিই, আর চা তারপরে কিন্তু আমি এখানে খিচুড়ির জোগাড়টাও করে নিয়েছি। তো খিচুড়িতে আমি প্রথমে ভেবেছিলাম যে কোনো সবজি দেবো না, তবে কি বলতো সরস্বতী পুজোতে একটুখানি সবজি খিচুড়ি না হলে যেন ঠিক ভালো লাগে না, সেই জন্য বড় বড় করে নতুন আলু এখানে আমি একটুখানি ভাজতে বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু অনেকগুলো সবজি কেটে নিলাম। তো অনেকটাই করে সবজি কিন্তু ঘরেতে ছিল, তবে আমি কিন্তু একদম অল্প অল্প পরিমাণে সবজিটা দিলাম। তো বেশি সবজি দিলে আবার সবাই খেতে চায় না, তো সেই জন্য অল্প সামান্য করেই আমি সবজিগুলোকে দিলাম। তো এখানে আলু ভাজা আমার হয়ে গিয়েছে। তো আলুটাকে আমি এখানে দেখো এই যে হাঁড়ির মধ্যেই রেখে দিলাম। তো আজকে ভাবছি খিচুড়িটা পুরো হাঁড়িতেই করব, তো সেই জন্য সমস্ত কিছু ভাজাভাজি করে নিয়ে আমি এই যে হাঁড়িতেই দিয়ে দিলাম। আর এদিকে আমি অল্প সামান্য একটুখানি ফুলকপি নিয়েছি, বেশি ফুলকপি নিইনি। আসলে হাজব্যান্ডের হাজব্যান্ডের তো গ্যাসের সমস্যা আছে, সেই জন্য একদম অল্প মানে একটা কোয়া ফুলকপিকে ছোটো ছোটো করে এইভাবে কেটে নিয়েছি। তবে মা দেখতাম একটুখানি বড় বড় করে ফুলকপি দেয়, তবে হাজব্যান্ড না এইভাবে ছোটো ছোটো করে ফুলকপি খেতেই পছন্দ করে, মানে একদম ফুলকপির একটু স্মেলটা থাকবে কিন্তু ফুলকপিটা বেশি গোটা গোটা থাকবে না, সেটাই পছন্দ করে। তো তারপর থেকে আমি এইভাবেই দিই, মানে আমি যখন বাড়িতে খিচুড়ি করি। তো যাই হোক এখানে ফুলকপিটা ভাজা হয়ে গেল, আর এরপরে আমি গাজর বিনস যেগুলো ভাজার সেগুলোও দিয়ে দিলাম, সেই সাথে একটুখানি এই যে টমেটো আর এখানে মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তবে মটরশুঁটিটা একটু পরে দিলেই হতো, এমন ছিটকে ছিটকে গায়ে পড়ছে মনে হচ্ছে আজকে মুখ হাতের অবস্থা অন্য রকমের হয়ে যাবে। এখানে একটুখানি আদা ঘষেই দিয়ে দিলাম। তো সমস্ত এই মশলাটাকে একটুখানি খুব সুন্দরভাবে কষিয়ে নেব, আর তারপরে কিন্তু দিয়ে দেবো ওই যে চাল আর ডাল যেটা ধুয়ে রেখেছি সেটা। আমি ডালটাকে ভাজি না, তো এইভাবেই কাঁচাতেই করি। আসলে এইভাবে কাঁচাতে যদি ধুয়ে নিয়ে করা যায় গ্যাসের সমস্যা হয় না, তবে ভাজলে কিন্তু এই মুগ ডালে একটুখানি গ্যাসের সমস্যা হয়। ঠিক সেই কারণেই আমি কিন্তু ডাল ভাজি না, এমনি মুগের ডাল করলেও ভাজি না আর খিচুড়িতে করলেও ভাজি না। হয়তো খিচুড়িতে একটুখানি ডালটা ভেজে নিলে বেশি টেস্ট লাগে, তবে সেটা আমি করি না। তো চলো এখানে আমি হচ্ছে এই সমস্ত সবজিগুলোর সাথে আর একটুখানি এই যে চাল আর ডাল যেটা দিয়েছি সব কিছুর সাথে সুন্দরভাবে একটুখানি মিশিয়ে নেব। আর তারপরে অল্প সামান্য একটুখানি হলুদও কিন্তু আমি এর সাথে অ্যাড করব। আর সেই সাথে কিন্তু আমি একটুখানি জিরে গুঁড়োও এখানে দিয়ে দিলাম। তো চলো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো। আমি সবজিটা ভাজার সময় পাঁচ ফোড়ন দিতেই ভুলে গিয়েছিলাম, সেই জন্য ভাবলাম যে এইভাবে একটুখানি পাঁচ ফোড়নটা দিয়ে দিই। তো কড়াতে একটুখানি তেল দিয়ে দিলাম আর যে চাল ডালটা কষিয়ে রেখেছিলাম সেটা হাঁড়িতে দিয়ে দিলাম। তারপরে অল্প সামান্য একটু তেলের মধ্যে দিলে দিয়ে দিলাম তেজপাতা, আর সেই সাথে দিয়ে দেবো একটুখানি পাঁচ ফোড়ন। পাঁচফোড়ন ছাড়া আর তেজপাতা ছাড়া ঠিক ভালো লাগবে না, তবে একটু শুকনো লঙ্কাও দিতে হতো, তবে কিন্তু শুকনো লঙ্কাটাও ভুলে গিয়েছি। তো যাই হোক চলো এই তেজপাতা আর পাঁচফোড়নটা খুব সুন্দর করে একটুখানি ভাজা ভাজা করে নিই। আর একদিকে দিনই খুবই ভালো হয়েছে, না হলে না সমস্ত সবজি সবজি ভাজতে ভাজতে পাঁচফোড়নটা একদম পুড়েই যেত। আর এইবারে দিয়ে দিলাম একটুখানি জল, আর জলটা গরম হলে তারপরে কিন্তু এই হাঁড়ির মধ্যে সমস্ত কিছু একটুখানি দিয়ে দিলাম। তো একসাথে জল গরমও দেওয়া হলো আর সেই সাথে পাঁচফোড়নটাও বেশ সুন্দরভাবে দেওয়া হলো, বেশ ভালোই লাগলো। আর চলো এবারে হচ্ছে হাঁড়িটা একটুখানি বসিয়ে দিই, আর এদিকে দেখে নিই যে আমার হাজব্যান্ড কী করছে। হাই বর, হাই, হ্যাপি valentine's day.
আজকে সন্ধেবেলা গোটা সেদ্ধ রান্না করার নিয়ম আছে আমাদের। কালকে শীতল ষষ্ঠী, মানে কালকে কোনো রান্না হবে না, কালকে আজকেকার যা রান্না সেটাই খেতে হবে। তো এখানে দেখো গোটা গোটা সমস্ত কিছু আমি এখানে কেটে নিয়েছি।
এখন বেলুন দিয়ে আমি খেলছি।
আচ্ছা যাও খেলো, ও এখন বেলুন নিয়ে খেলছে। আর এদিকে দেখো এই যে গোটা সেদ্ধতে সমস্ত কিছু গোটাই লাগে, I think তোমরা সবাই জানো, তবে আমি যা করছি সেটা তোমাদের সঙ্গে একটুখানি দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে আমি বারোটা বেগুন নিয়েছি। আমাদের শাশুড়ি মা বলেছে যে, মানে আমার শাশুড়ি মা আমাকে বললো যে মানে যবে থেকে ছেলে হয়েছে তবে থেকে কিন্তু বারোটা নেওয়া হয়, তার আগে ছটা করে গোটা সবজি নেওয়ার পরে তারপরে তুমি যদি এক্সট্রা আরও নিতে চাও তো নিতে পারো। তো সেই কারণে এখানে আগে ছটা করে নেওয়া হতো, তারপরে এক্সট্রা কিছু নেওয়া হতো। এখন বারোটা করে নেওয়া হয় সমস্ত সবজি। এখানে প্রথমে বারোটা করে গুনে নেওয়া হবে, তারপরে যদি কিছু বাড়তি দিতে চাও তো দিতে পারো। এদিকে আমি রান্না করছিলাম, সবে রান্নাটা বসিয়েছি। আর এখন এই দেখো রিম্পারা চলে এসছে, তবে এখনও পর্যন্ত আমার খিচুড়ি টিচুড়ি কিছুই হয়নি যে ওদেরকে একটুখানি আমি কিছু খেতে দেবো। তা যাই হোক, দেখো পুচকিটাকে কি সুন্দর করে সাজিয়েছে।
মারতে যাবে? ঠিক আছে।
চলো ঠিক আছে,
হুম, একদম ঠিকঠাক আছে।
টাটা সৌরতি।
টাটা।
টাটা।
কেমন বাবা, আসছি আমার।
হ্যাঁ টাটা।
টাটা। টাটা।
সেই সুখ। এইবার আমরা খেতে বসবো। তো এখানে দেখো সমস্ত রকমের সবজি দিয়ে করেছি একটা চচ্চড়ি। তো এটা তো খিচুড়ির সাথে খেতে একদম জাস্ট ওয়াও লাগে। এখানে এই যে খিচুড়ি যেটা করেছি, শেষে একটু ঘি আর গরম মশলা দিয়েছি। আর এখানে ভাজছি বেগুন ভাজা। তো বেগুন একটু ভাজবো, গাছের বেগুন এগুলো।
তো হ্যালো ফ্রেন্ডস, আবার ফের এখন সন্ধে বলা যায়, এখন বাজে পাঁচটা দশ। তো এখন একটু বিছানাটা ঠিক করছি আর মশারি টাঙাবো। এত প্রচণ্ড মশা না, মশারি না টাঙালে থাকাও যাচ্ছে না। আর মশারি টাঙাবো তার কারণ একটুখানি রেস্ট নেবো, কোমর পিঠ তো প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। হাই। আর হাজব্যান্ডও এই সবে কাজে থেকে উঠলো, তো ওই জন্য ভাবছি যে আমারও তো সব কাজ গোছানোই হয়ে গেছে, আমি একদম সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, শুধু সন্ধ্যেবেলা চা করব, খাবো, ছেলেকে একটুখানি কিছু টিফিন খাওয়াবো আর তারপর রান্না করব, ব্যাস। কিন্তু রান্নার সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, তো সেই জন্য ভাবলাম যে চলো একটুখানি রেস্ট করা যাক। জানি না শোবো মানে ঘুমাবো কি বলতে পারছি না, তবে একটুখানি বিছানাতে পিঠ ঠেকাবো। তো এখানে এই যে সমস্ত কিছু এখানে কেটে কুটে গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখো বাসন মেজে রেখে দিয়েছি, এখানে কিছুটা বাসন গুছিয়ে রেখেছি, এখানে কুল রেখেছি, কুলের আচার করব, এখানে গ্যাস পরিষ্কার করে রেখেছি, সব কিছু করা আছে, সব কিছু। এই টান্টানা, আমাদের valentine day চলছে তাই না?
হ্যাঁ, Saraswati puja চলছে।
Saraswati puja, valentine day,
এছাড়াও আজকে চোদ্দই ফেব্রুয়ারি একটা খারাপ দিন।
রাইট। একটুখানি রেস্ট নিয়ে চলে এসেছি রান্না করতে। এখন বাজে ওই সাড়ে সাতটা আটটা মতো। তো এদিকে দেখো মুগ কড়াই নিয়ে নিয়েছি, মুগ কড়াইটা একটুখানি এই যে কড়াতে ভেজে নেব। তো একদম শুকনো কড়াতেই কিন্তু এই মুগ কড়াইটা একটুখানি লাল লাল করে ভেজে নেব, আর তারপরে কিন্তু গোটা সিদ্ধটা বসিয়ে দেবো। তো চলো গোটা সিদ্ধটা কীভাবে বসাই, মানে কিভাবে আমাদের করতে হয় সেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি গোটা সিদ্ধ রান্না করতে ব্যস্ত ছিলাম আর সেই সঙ্গে কিন্তু হাজব্যান্ড বেরিয়ে গেছিলো। হঠাৎ করেই বললো যে একটুখানি বাইরের দিকে যাচ্ছি, দরকার আছে। তো দেখো গিয়ে ও এই গিফটটা আমার জন্য নিয়ে এসছে। তো যাই হোক, এটা হচ্ছে একটা ব্লুটুথ কানেক্টেড হেডফোন। তো এটাই ও আমাকে আজকে গিফট করলো।
গোটা সিদ্ধ রান্নাটা কেমন করে করলাম সেটা তো তোমাদেরকে দেখালামই। এবারে দেখো আমি এই কুলের চাটনিটা করব। প্রথমে এই কুলটাকে এইভাবে একটুখানি ভেঙে নিলাম, তো ভিতরে কিছু খারাপ আছে কিনা সেটা দেখার জন্য। তো এইভাবে ভাঙার পরে তবে দেখছি এই কুলটা না এতটা আলো দিয়েছি না, মনে হচ্ছে যেন এই কুলটা দরকার নেই, ফেলে দিই কুলটাকে নিয়ে। তো এখানে তেল দিয়েছি, তারপর পাঁচ ফোড়ন দিয়ে কুলটাকে আগে একটুখানি হালকা করে ভাজা ভাজা করে নেব, আর সেই সাথে দিয়ে দেবো একটু লবণ। তো চলো একটুখানি লবণ দিয়ে দিই, তবে খুব একটা দেবো না, সামান্যই দেবো লবণটা। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এদিকে তোমাদেরকে বললাম না যে লাউ দিয়ে করতে হয় চাটনি, তো এখানে লাউগুলোকে একটুখানি বরফি বরফি শেপে কেটে নিয়েছি আর অল্প একটুখানি লবণ দিয়ে সিদ্ধ করে রেখেছি। এবার চলো এটার মধ্যে এই লাউটাকেও দিয়ে দেব। দেওয়ার পরে একটু সুন্দর করে মিশিয়ে দেব। আর এর মধ্যে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, তোমাদের একটু আগেই দেখিয়েছি। এই দেখো হাজব্যান্ড হঠাৎ করে এই গিফটটা নিয়ে এসছে, তো আমি একটু অবাকই হয়ে গেছি। তো যাই হোক, এটা হচ্ছে একটা ব্লুটুথ কানেক্টেড ওই যে হেডফোনগুলো হয় না, এটা এটা আমার একটু প্রয়োজন। আর আমার একটু হেডফোনের প্রতি না দুর্বলতা আছে। এই যে এইটার মধ্যে দেখো একটুখানি জল জল মতো আছে, এই সময় দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, বেশি না, অল্প একটু দেবো।
চলো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা লাইক করে কমেন্টের মাধ্যমে জানিও। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ভ্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট।